আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশিফা হেলথ অ্যাওয়ারনেসে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করব, দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন। টিপসটি হচ্ছে, অনেকের মুখে কালো দাগ, ব্রণ, মেস্তা বা সূর্যের আলোর কারণে মুখে দাগ হয়ে গেছে, তাদের জন্য। এছাড়াও যাদের শরীরে চর্মরোগ রয়েছে তারাও এই টিপসটি ফলো করে সুফল পাবেন ইনশাল্লাহ। প্রথমেই আপনাকে কোনো হোমিওপ্যাথিক দোকান থেকে 20 ml Berberis equi mother tincture সংগ্রহ করতে হবে। আবার বলছি, বারবারিস ইকুইফোলিয়াম বা বারবারিস ইকুই মাদার টিংচার, 20 ml Berberis equifolium mother tincture এবং এর সাথে 100 ml olive oil অথবা নারকেল তেল, যে কোনো একটা হলেই হবে। অলিভ অয়েল অথবা নারকেল তেল এবং বারবারিস ইকুইফোলিয়াম মাদার টিংচার একত্র মিশ্রণ করবেন একটি বোতলে। মিশ্রণ করার পরে যাদের মুখে কালো দাগ, মেস্তা বা ব্রণ রয়েছে তারা সকালে ঘুম থেকে ওঠার পর হাত মুখ ধুয়ে এবং রাত্রে ঘুমানোর আগে পরিমাণ মতো লাগিয়ে রাখবেন। এবং যাদের চর্মরোগ রয়েছে, যাদের শরীরে চর্মরোগ রয়েছে, তারা চর্মরোগ একটু কুসুম কুসুম গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে ক্ষতস্থানে লাগাবেন। এতে ইনশাল্লাহ আপনাদের চর্মের যত সমস্যা থাক শতভাগ কাজ হবে। আর এর সাথে বারবারিস একুই মাদার টিংচারটি, বারবারিস ইকুইফোলিয়াম মাদার টিংচারটি সকালে 10 ফোঁটা এবং রাত্রে 10 ফোঁটা সামান্য ঠান্ডা পানির সাথে খাবার পর সেবন করবেন। এতে করে ত্বকে লাগানোর কারণে উপর থেকে এবং খাওয়ার ফলে ভিতর থেকে চর্মের যে সমস্যাগুলো বললাম এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এতেও যদি কোনো কাজ না হয় বা আশানুরূপ কোনো ফল যদি না পান তাহলে নিকটস্থ কোনো হোমিও চিকিৎসকের সাথে পরামর্শ করুন অথবা যোগাযোগ করুন। আশিফা হোমিও হল, ঠিকানা যমুনা ডিগ্রি কলেজ গেট সংলগ্ন সারটিয়া, সয়দাবাদ, সিরাজগঞ্জ সদর। এখানে সকল প্রকার নতুন ও পুরাতন রোগের দেশি ও বিদেশি ঔষধ দ্বারা চিকিৎসা করা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ও স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস ও পরামর্শ পেতে আশিফা স্বাস্থ্য সচেতনতা ফেসবুক পেজ ও Ash Shifa health awareness YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।